আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার পেজের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্ন ধরনের মুরগির মাংসের রান্না, যেটা দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুস্বাদু। খুবই অল্প মশলা দিয়ে আমি আজ এই মুরগির মাংসটা রান্না করেছি এবং কিভাবে রান্না করেছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাঁঠালের আঠিগুলা এভাবে পরিষ্কার করে নিয়েছি আর মাংসের টুকরাগুলো এরকম করে নিয়েছি আর আলু পরিষ্কার করে ধুয়ে অর্ধেক করে নিয়েছি। এখন রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম আর তেলের ভিতরে ছয়টা এলাচ, পাঁচটা লবঙ্গ দিয়ে দিচ্ছি আর তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। হালকা সিদ্ধ হয়ে আসলে আমি দুইটা রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা অনেক বেশি ভাজা যাবে না। এ পর্যায়ে আমি এক মুঠ কাঁচামরিচ অর্ধেক করে কাটা অ্যাড করে দিলাম। সিদ্ধ হয়ে আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখন মাংস, আলু বা কাঁঠালের আটি সবগুলা ভালোভাবে পেঁয়াজ রসুন সাথে মিশিয়ে নিচ্ছি। চুলা জাল অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে এই পর্যায়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিয়ে হালকা কষিয়ে নেব যাতে মাংসের মধ্যে যে পানিটা আছে সেটা বের হয়ে আসে। এখানে হয়ে গেছে। আর আমি মাঝখানে একটু স্কিপ হয়ে গেছে হলুদ দেওয়ার টাইমটা, আমি হলুদ দিয়ে গরম পানি দিয়ে দিলাম রান্নার জন্য একেবারে। এখন এটা আমি বিশ মিনিট ঢেকে রান্না করব, মাঝে মাঝে উঠিয়ে নেড়ে দিব, না হলে তলানিতে লেগে যেতে পারে। ঝোলটা অনেকটাই কম হয়ে আসছে। এই পর্যায়ে আমি এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, বাড়তি কোনো গরম মশলা দিব না। রান্নাটা প্রায় শেষের দিকে। কাঁচা ঝালের মাংস খেতে যে এত মজা, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। হয়ে গেছে প্রায়। আমি চুলা জালটা নিভিয়ে দেব।
নিভিয়ে দিয়েছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন গ্রেভিটা কতটা ঘন। সব মিলাই তরকারিটা খেতে অসম্ভব মজা, অবশ্যই ট্রাই করবেন। কাঁঠালের আটির সাথে মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে, ছোট বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে। দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা রুটির সাথে বা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে এই সহজ মাংসের রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।